ভাইপো, আয়ের ভুঁই তো নিড়ি ফেললুম রে। তা তো এখন বাড়ি গেলেও তো তোর চাচি ভাত দেবে না, মারবে রে। তা চো দুই বাপ বেটা ওই গাছতলায় বসে দুটো গল্প করে যাব।
চলো চাচা তাহলে।
চো। তো ওই গাছটার গোড়ায় বসবো ভাইপো।
চলো চাচা। এই রে বসো চাচা।
বস ভাইপো, তাহলে রে, এই বস। এই গাছটার গোড়ায় ভালো রে।
হ্যাঁ চাচা।
ভাইপো, তো ছেলে মানুষ, তাহলে তোকে যেটা বলছিলাম যেন গল্প করবো, তাহলে তো ছেলে মানুষ, তোর ভালো নামটাই থই নাকি?
থও চাচা একটা ভালো নাম।
তোর নাম খাইসকি, আর আমি বুড়ো মানুষ, তাহলে আমার নাম গুয়ে থই।
ভালো নাম তো চাচা, তাই থও।
তোকে আমি খাইসকি বলে ডাকবো, আর তুই আমাকে গু বলে ডাকবি।
ঠিক আছে চাচা।
খাইসকি। খাইসকি।
গু।
খাইসকি।
গু। চাচা আমাকে বোকা বানাইছে নাকি, হাসছে কেনে? তুমি আমাকে বোকা বানালা?